আমরা ঈদের পরে দিব না আগে দিব? আগে দিলে কি হবে? ফিতরা আদায় হবে। যদি পরে দেন আদায় হবে? হবে না। আর আসতে কি করব? তাকবীর দিব। আর কি করব? ডান পাশ দিয়ে আসবো না, রাস্তা পরিবর্তন করে আসবো, ঠিক কিনা? আসতে এক রাস্তা, যেতে আরেক রাস্তা, এবং পায়ে হেঁটে হেঁটেই আমরা আসবো। এই সুন্নতগুলো মনে থাকবে তো? এবং গোসল করবো, কি করব? পরিষ্কার পরিচ্ছন্ন হবো, হাতের নখগুলা কেটে ফেলবো, এমনকি দাড়ি যদি একটা শেপে নিয়ে আসবেন, ঠিক কিনা? এবং মোষগুলাকে খাটো করে ফেলবেন। মোষ কি করতে হবে? আর দাড়িকে চেঁচে ফেলবেন, কথা বলেন, চেঁচে ফেলবেন না। গাড়িকে রসুল বলেছে ওয়াতফুল লোহা, যে গাড়িকে তোমরা ছেড়ে দাও আর মোষকে খাটো করা। আমরা মোষকে বড় করি, দাড়িকে ছোট করি, ঠিক না বেঠিক? রসুলের বিপরীত, ঠিক কিনা? রসুল যেটা বলে সেটা আমরা করি না। আচ্ছা, আপনি আমাকে একটু বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেছেন স্পষ্ট যে আমার রসুল যা নিয়ে এসেছেন তোমরা তা গ্রহণ করো, আর যেটা থেকে বারণ করেছেন তা তোমরা ছেড়ে দাও। তাহলে রসুল বললেন দাড়িকে ছেড়ে দাও, মোষকে খাটো করো। আমরা মোষকে ছেড়ে দিই, দাড়িকে খাটো করে। তাহলে রসুলের কথাকে আমরা মানলাম? রসুলের কথা যারা মানেন না তাদের অবস্থাটা কি হবে তারা একটু বালিশে মাথা লাগায় চিন্তা করার দরকার আছে না নাই? এই জন্য হযরত ওমর বলেছেন, একটু খেয়াল করে শুনুন, হযরত ওমর বলেছেন ইস্তাবদাকা নাফসাক ইস্তাবদাকা কলবাক, তুমি তোমার নফসকে তুমি জিজ্ঞাসা করো তুমি জান্নাতি না জাহান্নামী। তুমি যদি একটু চোখ বন্ধ করে তুমি তোমার নফসকে জিজ্ঞাসা করো, তুমি তার রেজাল্টটা পেয়ে যাবে, ঠিক না বেঠিক?